কলকাতায় গিয়ে তো দাদা বৌদির স্টাইলের biriyani খেতে পারবো না, তাই শিলিগুড়িতেই কলকাতা স্টাইলে দাদা বৌদির biriyani বানিয়ে সকলে মিলে খেলাম পিকনিক। হ্যালো বন্ধুরা, welcome back to my channel Labani small vlog world. সন্ধ্যার সময় সন্ধ্যা দিয়ে রান্নাঘরে গিয়ে দেখি সমস্ত কিছু বাজার করা হয়ে গেছে। তো এখানে দেখছি আছে চাল, আলু, পেঁয়াজ, রসুন, ডিম, গোটা গরম মশলা, তেল। আমি এখানে বসে পড়েছি পেঁয়াজটা কাটার জন্য, মা অন্যদিকে ডিমটা সেদ্ধ করছিল আর কাকি এখানে চালটা ভিজিয়ে রাখছিল ভালো মতন ধুয়ে। তো টুকটাক সমস্ত কিছু জোগাড় করে নেওয়ার পরে আমি আর কাকি দুজনে মিলে বসে পড়েছি মেন মেন জিনিসগুলো জোগাড় করতে। আমি এদিকে আলুগুলো ছুলছিলাম, অন্যদিকে কাকি সমস্ত কিছু মশলা কাটাকাটি করে দিচ্ছিল, সাথে চিড়ে ভাজা খাচ্ছিল, যেটা মা বানিয়েছিল সন্ধ্যার সময় খাওয়ার জন্য। তো এখানে দেখতেই পাচ্ছ আমাদের সমস্ত কিছু জোগাড় করা হয়ে গেছে। এরপরে আমি বসে পড়েছি রান্না করতে। আমাদের সমস্ত কিছু জোগাড় করতে করতে বেজে গেছিলো 8টা। তো আমরা যেহেতু বানাবো ডিমের চপ, তার জন্য যে পুরটা হয় সেটা আমি ঘরের মধ্যেই বানিয়ে নিচ্ছিলাম, কারণ মা বাইরে বড় উনান তৈরি করে দিয়েছে ইট দিয়ে, আর সেখানে রান্না করতে অসুবিধা হতো, তাই ভাবলাম ঘরের মধ্যে আমি ডিমের চপের পুরটা তৈরি করি। আর তোমাদের তো বলাই হয়নি আমরা কারা কারা পিকনিক খাচ্ছি। আমরা আর কাকিরা দুজনে মিলেই পিকনিক খাচ্ছি, মানে দুই family মিলে। কাকিরা অর্ধেক খরচা দিয়েছে আর আমরা অর্ধেক খরচা দিয়েছি, মিলেমিশে পিকনিক খাচ্ছি। অনেক দিন ধরে পিকনিক খাওয়ার ইচ্ছে ছিল, সামনের বছর তো পিকনিক খাবো খাবো করে করে আর পিকনিক খাওয়াই হয়নি, বছরটাই শেষ হয়ে গেল। এই বছর আর সুযোগটা ছাড়িনি। আর তার মধ্যে বাবা বলল যে এবার কি আর পিকনিক খাওয়া হবে না সামনের বছরের মতন। তাই বাবারও যেহেতু পিকনিক খাবার ইচ্ছে, তাই আর হাতছাড়া করলাম না এই সুযোগটা, কারণ বাবা তো আর বাইরে বেশি ঘোরাঘুরি করে না, আর পিকনিকও তেমন খায় না বাইরে কোথাও কারোর সাথে। তো যাই হোক, দেখতেই পাচ্ছ আমি ঘরে পুরটা বানিয়ে বাইরে চলে এসেছিলাম, আর বাইরে কাকি এখানে আমাকে রান্না করতে দিয়ে দিল মাংসটা। তো আজকে আমরা কি কি রান্না করব সেটা তো অবশ্যই তোমাদের সাথে পরে শেয়ার করব। তার আগে দেখতেই পেলে ভাই কষা মাংস একটা ঘরে নিয়ে গেল, আর মা এদিকে কালকে সকালের জন্য সবজিটা কেটে রাখছিল। তারপরে বসে পড়েছি biriyani বানানোর জন্য সমস্ত কিছু জোগাড় করতে। এই ভিডিওতে আর biriyani বানানোর সম্পূর্ণ রেসিপিটা দিলাম না, তোমরা যদি সম্পূর্ণ রেসিপিটা দেখতে চাও যে আমি কিভাবে দাদা বৌদি স্টাইলের biriyani বানালাম, সেটা আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। দেখতে চাইলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো biriyani বানাতে বানাতে কাকিকে এসে এখানে আমি দেখিয়ে দিয়েছিলাম কিভাবে ডিমের চপটা বানাতে হবে, তো কাকি সেটাই বানাচ্ছিল। আর এইদিকে আমার অর্ধেক রান্না হয়ে গেছিলো বিরিয়ানির। তো এখন আমি ভাতের লেয়ারটা দিয়ে এখানে আমি বসাতে দিব ভাপে। তো যাই হোক, তোমরা এখন হয়তো বলবে যে তোমার মা কী কাজ করছিল। আমার মা এখানে সমস্ত কিছু বাসন, যে এঁঠো বাসনগুলো বেরিয়েছিল সেইগুলো মাজা, হাতে হাতে আমাকে আর কাকিকে সমস্ত কিছু এগিয়ে দেওয়া, এই সমস্ত কিছু মা করছিল। কারণ জানোই তো বাড়িতে একটা কোনো কিছুর আয়োজন করলে তারপরে যে কত বাসন বেরোয় সেগুলো মাজতে মাজতে বিরক্ত লেগে যেত। তো যাই হোক, কথা বলতে বলতে এখানে কিন্তু আমার biriyani তৈরি হয়ে গেছে। আর বুনু এখানে দেখতেই পাচ্ছ লেগ পিস সকলকে দেখাচ্ছিল।
আর অল্প যেহেতু ঘরের মধ্যে জায়গা, তাই এখানে সকলে মিলে তো খেতে পারলাম না একসাথে, তাই এখানে অর্ধেক অর্ধেক করে সকলে মিলে খেতে বসে পড়েছিল। আর বাবার যেহেতু বিরিয়ানিটা বেশি পছন্দ না, তাই বাবার জন্য এখানে আমি অল্প ভাত দিয়েছিলাম, সাথে ছিল চিকেন কষা আর ডিমের চপ। আর আমি এখানে নিয়ে বসে পড়লাম biriyani. তো আজকের ভিডিওটা এতটুকুই। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিয়ে পাশে থেকো।